এভাবে আর কিছুক্ষণ হাঁটলে চুল দাড়ি মনে হয় যে বরফ হইয়া শক্ত হইয়া লোহা হইয়া যাইব। গরম সহ্য করা যায়, কিন্তু ঠান্ডাটা সহ্য করা যায় না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমি এই ভিডিওতে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমি আগেই বইলা নেই, এই ভিডিওটা আমার আগে রেকর্ড করা। আসলে অনেক ভিডিও রেকর্ড করি, কিন্তু সময়ের অভাবে আসলে এগুলো আপলোড করতে পারি না। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইউরোপের কিছু কিছু দেশ আছে যেখানে বাংলাদেশিরা আইসা থাকতে পারে না এবং কাজ করতে পারে না, সেই বিষয়ের উপরে আজকে কথা বলবো। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে পোল্যান্ডের একটা ছোট একটা শহরের ভিডিও। তো এখানে মোটামুটি সত্তর থেকে নব্বই হাজারের মতো আছে মানুষ।
তো এই শহরটা, এই শহরের ভিতর সর্বোচ্চ সর্বোচ্চ যদি আমি কাউন্ট করি থেকে দশ থেকে পনেরো জন বাংলাদেশি আমরা এখানে পাবো। আর এশিয়ান কিছু আছে আরও, নেপালি অথবা ইন্ডিয়ান, হ্যাঁ, তাদেরকে সহ যদি কাউন্ট করি এই সত্তর হাজার লোকের ভিতরে মাত্র দশ থেকে বিশ জন লোক পাওয়া যাবে এশিয়ান। এই জিনিসটা আপনাদেরকে কেন বলতেছি, এই সত্তর হাজার লোকের ভিতর মাত্র বিশ জন আছে এশিয়ান, বাংলাদেশি আর ইন্ডিয়ান, নেপালি মিলায়া। একটা জিনিস কি ভাই, এই যে বরফগুলা দেখতেছেন, এই যে রাস্তাটা দেখতেছেন, এই যে ঘর বাড়িগুলা দেখতেছেন, আপনার কাছে এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আপনি দূর থেকে দেখতেছেন, ঠিক না? আপনার মন চাইতেছে ইস, আমি যদি এখন উড়াল দিয়ে ওই বরফগুলা ধরতে পারতাম গিয়া, আমি যদি উড়াল দিয়ে ওই বাড়িটার ভিতরে গিয়া থাকতে পারতাম, আমি যদি উড়াল দিয়ে ইউরোপের এই দৃশ্যগুলো যদি আমি দেখতে পারতাম। আপনার কাছে কি এই জিনিসটা এখন মনে হইতেছে না? অবশ্যই এই ভিডিওটা দেখে কিন্তু আপনার কাছে এরকম মনে হইতেছে। কিন্তু ভাই, আপনি এই ইউরোপের এই একটা জায়গা দেখে আপনি এরকম মনে করতেছেন আসার জন্য। ইউরোপের হাজার হাজার লক্ষ লক্ষ এরকম সুন্দর সুন্দর প্লেস আছে যেগুলা মানুষ দেখলে মানে মানুষ দূর থেকে পাগল হয়ে যায় এখানে আসার জন্য। ভাই, আমি আপনাদেরকে মানা করি না, আপনারা আসেন, আপনারা ইউরোপে আসেন, আপনারা সেটেল হন, আপনারা ফ্যামিলি নিয়ে এখানে আরামে থাকেন, কোনো অসুবিধা নাই। কিন্তু একটা জিনিস ভাই, এই ইউরোপের মধ্যে আপনারা আসবেন যে, আসার আগে আপনাদেরকে ওইভাবে প্রস্তুত করে নিয়ে আসবেন। ওইভাবে প্রস্তুত বলতে কি বুঝাইতে চাইছি, এই যে ঠান্ডা ওয়েদার, এই ঠান্ডার ভিতরে সবাই কাজ করতে পারে না। এটা হচ্ছে, এটা অনেকেরই সমস্যা হয়, এই ঠান্ডার মধ্যে অনেকেই কাজ করতে পারে না। আমি অনেকের সাথে কথা বলছি। এখানে আপনি যদিও কোনো ফ্যাক্টরিতেও যদি কাজ করেন, ফ্যাক্টরির ভিতরে তাও আপনাকে দশ ডিগ্রি টেম্পারেচারে মানে অল টাইম থাকতে হবে। দশ ডিগ্রি টেম্পারেচার মানে আপনি একটা ডিপ ফ্রিজের ভিতরে আপনি যদি দরজা আটকাইয়া কিছুক্ষণ খুঁটিনাটি করেন, মনে করবেন সেম এরকম টেম্পারেচারে সবসময় আপনাকে এখানে কাজ করতে হবে।
তো এই জন্য এই সত্তর হাজার লোকের ভিতরে মাত্র দশজন লোক বাংলাদেশি, আর এই দশজন লোক হচ্ছে কাবাবের দোকানে কাজ করে। এছাড়া অন্য কোনো সেকশনে অন্য কোনো জায়গায় বাঙালিদেরকে পাওয়া যায় না। তারা আসলেই করে কি, হয় ইটালি, নাইলে ফ্রান্স, নাইলে এরকম দেশগুলাতে চলে যায়। আর ওইখানে গিয়েও কিন্তু এই একমাত্র রেস্টুরেন্টের লাইন ছাড়া অন্য কোনো লাইনে বাঙালিদেরকে আপনি সহজে পাবেন না, সচরাচর দেখবেন না। আর একটা জিনিস হচ্ছে ফুড ডেলিভারি আর হচ্ছে ট্যাক্সি। এই কয়েকটা হাতে গোনা কাজ ছাড়া আপনি যেমন আপনি রাজমিস্ত্রি, আপনি মনে করেন ওই যে গাড়ির ড্রাইভার, আপনি বাসার ডিউটি করছেন, আপনি এই বক্করচক্কর এই সমস্ত কাজ এখানে পাইবেন না। তো আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, আমি আপনাদেরকে বলতেছি না আপনারা আইসেন না, আপনারা আসেন, কিন্তু এই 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 জিনিসগুলোর সাথে নিজেকে মানায় নিতে পারবেন কিনা এটা একটা বার ভাইবা তারপরে আইসেন। আমি এই পর্যন্ত অনেক বাংলাদেশি ভাই এবং নেপালি এবং বিভিন্ন দেশের অনেক লোকেরা আপনার অ্যাপ্লাই করে ভিসা নিয়ে চলে আসে। তো অনেকের সাথে আমি কথা বলছি, কিন্তু ভাই বিশ্বাস যাবেন না, এখান এখানে আসার পর মানুষের কথার ভঙ্গিমা চেঞ্জ হয়ে যায়। আপনারা শুধু সুন্দর সুন্দর এই দৃশ্যগুলো দেখেন, একটা মানুষের লাইফ স্টাইল দেখে আপনাদের কাছে মনে হয় সে অনেক সুখে আছে, অনেক ভালো আছে, আর ইউরোপ সেটেল হয়ে গেছে, সে ইউরোপ চলে গেছে। ভাই ইউরোপের জীবন মানে ইউরোপের লাইফটা আসলে এতটা ইজি না যতটা আপনারা দূর থেকে মনে করেন। এখানে সেটেল হওয়াটা এতটা ইজি না, এখানে বউ বাচ্চা আনাটা এতটা ইজি না, এখানে আপনি একটা কিছু করবেন এটা এতটা ইজি না যতটা আপনারা দূর থেকে মনে করতেছেন। মানুষ মনে করে এখানে আসলেই মনে হয় সব কিছু হয়ে যায়। ভাই একটু খোঁজখবর নিয়ে দেখেন তো কয়টা লোক ভালো আছে, কয়টা লোক ফ্যামিলি অনায়াসে নিয়ে আসতে পারছে, কয়টা লোক এখানে আইসা খুব দ্রুত সেটেল হয়ে গেছে। একটু খোঁজখবর নিয়েন আপনারা, আপনাদের আত্মীয় স্বজনের ভিতরে, বন্ধু বান্ধবের ভিতরে যদি কেউ থাকে। ভাই এতটা সহজ না। আপনি যদি লেখাপড়া জানেন, আপনার যদি মেধা ভালো হয়, আপনি যদি সব কিছু বুঝেন, কাগজপাতি নিয়ে যদি দৌড়াদৌড়ি করতে জানেন, অফিসের কাজগুলো করতে পারেন, তাও আপনাকে এক থেকে দেড় বছর দুই বছর টেম্পোরারি টিআরসির জন্য অপেক্ষা করতে হবে। তারপরে হচ্ছে পাঁচ বছর পিআরের জন্য, তারপরে হচ্ছে পাসপোর্ট আট নয় বছরের জন্য। অনেকের আরও বেশিও লাগে, আবার অনেকে পায়ও না। টাকা কামাবেন, কিন্তু ভাই টাকা কামানো, টাকার ভিতরে সব শান্তি নাই। আর টাকা এত আমরি এখানে এত মানে যেটা আপনারা কল্পনা করতেছেন এরকম মানুষ এখানে কামায় না। এখানে প্রতিটা ঘন্টা আপনাকে হিসাব করে টাকা দিবে। প্রতি ঘন্টায় আপনাকে যত ঘন্টা কাজ করবেন সারাদিনে তত ঘন্টা টাকা পাবেন। এখানে হচ্ছে এই সিস্টেম। এক কথায় হচ্ছে নতুন একটা দেশে আসলে আমাদের সবারই সেটেল হইতে সময় লাগে। তো আপনারা যদি মনে করেন যে এখানে আইসা আপনারা এই পরিস্থিতিতে আপনারা টিকতে পারবেন, বা আসলে এক কথায় একটাই বলবো কথা, আপনি এখানে না আসলে কোনো কিছুই বুঝবেন না। এখানে আসবেন, এখানের পরিস্থিতি দেখবেন। অনেকে বলতে পারে ভাই আপনি কেন গেছেন, এত কিছু জানেন, এত ইয়া করে আপনি কেন গেছেন? ভাই একটা জিনিস কি, ফুল গাছে যতক্ষণ আছে ততক্ষণই এটা সুন্দর, হাতে নিবেন, ছিঁড়ে ফেলাইবেন, এটা নষ্ট হয়ে গেল। এই ইউরোপের নেশায় আমি মনে করি যারা নিজের ফিউচারে মনে করেন কোনো কিছু করার
প্ল্যান থেকে সইরা যেতেছেন, হ্যাঁ, এই জিনিসটা কখনো কইরেন না। ইউরোপ আপনার নেশার আছে, ইউরোপ আপনার স্বপ্ন দেখেন, এটা নিয়ে কাজ করেন, আপনি রিল্যাক্সে কাজ করতে থাকেন, কোথাও জমা দিয়ে আপনি বসে থাকেন, রিল্যাক্সে হবে, না হলে কোনো আফসোস নাই। এটা নিয়ে এমন কিছু করার নাই যে আপনি একেবারে না না যেতে পারলে আপনি কাজ বন্ধ করে দিবেন, না যেতে পারলে আপনি লাইফে দেশে কিছু করবেন না, মিডল ইস্টে কিছু করবেন না। হ্যাঁ, এরকম পরিকল্পনা কখনোই করেন না।
আমি অনেক ভাইদেরকে দেখছি যারা কিনা মিডল ইস্টের দেশগুলোতে মোটামুটি ভালো অ্যামাউন্ট মাসে আর্ন করতো এবং কাজ জানে, কাজ জানা আছে, হ্যাঁ, অনেক কষ্ট করে অনেক বছর থেকে একটা মানে পজিশন তৈরি করছে। তারা ওই সমস্ত সব বাদ দিয়ে ইউরোপে চলে আসে। লাস্টে আইসা ভাই কেন আসলাম এখানে, ভাই অনেক ভালো ছিলাম, এটা সেটা। তো এই জিনিসগুলো যেন আপনাদের করতে না হয়। ভাই টাকা সব জায়গায় কামাবেন, আপনি যেখানে কাজ জানেন, ঠিক আছে, যে দেশে টাকা কামাইতে পারবেন আমি মনে করি সেখানে থাকাটাই বেটার। ওকে, তো ইনশাল্লাহ কারা কাদের জন্য ইউরোপ না, এটা নিয়ে একটা ভিডিও আমি বানাইতেছি শীঘ্রই। আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই ভিডিওটা বানিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।